মিডিয়া দিয়ে ওদের আইডিওলজি গিলানো হচ্ছে আমাদেরকে। মিডিয়া যদি বলে যে অমুক দাড়িওয়ালা মানুষটা জঙ্গি, সারা দুনিয়া বলতে শুরু করে হ্যাঁ সে জঙ্গি, তাই না? তাই না? তাই কি না? মিডিয়া যদি বলে যে অং সান সুচি খুব ভালো মানুষ, ওকে নোবেল দেওয়া দরকার, সারা দুনিয়া কি বলে? হ্যাঁ দেওয়া দরকার। সারা দুনিয়া তো কয়দিন পরে দেখবেন মিডিয়া দিয়ে নেতানিয়াহুকে নোবেল দিবে, ওকেও নোবেল দিতে পারে ওরা। বলতে পারে যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসী হামাসকে সে বিতাড়িত করেছে বলে ওকে নোবেল দিতে পারে, পারে কি না? তো সারা দুনিয়ার মানুষ তখন দেখবেন বেশিরভাগই ওই সুরে কথা বলা শুরু করবে। তো মিডিয়া হচ্ছে একটা মারাত্মক অস্ত্র দাজ্জালের। দাজ্জাল মানে আমি কিন্তু বোঝাচ্ছি যে দাজ্জালের অনুসারী আর কি, মানে সরাসরি দাজ্জাল কিন্তু এখনো বের হয় নাই, ওটা অন্য অর্থ নিয়েন না আবার। সরাসরি বের হয় নাই, এটা মাথায় রাখেন। সরাসরি সে এখনো বের হয় নাই। কে বের হয়েছে? অনুসারী, অনুসারীগুলো বের হয়ে গেছে। তো তাদের একটা মারাত্মক অস্ত্র হচ্ছে কি? মিডিয়া। এটা তো বৈশ্বিকভাবে আছে, আঞ্চলিক আমাদের দেশেও যে মিডিয়াগুলো আছে এইগুলো দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। এদের কোনো ধর্ম নাই, কোনো চরিত্র নাই। যখন যেদিকে হাওয়া যাবে দেখবেন ওদের পাল ওইদিকে যাচ্ছে। আবার যদি ধরেন, আবার যদি দেখেন যে না, ইসলামপন্থী কিছু মানুষ ক্ষমতা চলে আসছে আর আমরা কোনো একভাবে দেশে শরিয়া কায়েম করে ফেলছি, ধরেন আল্লাহ কবুল করেন আমি, ধরেন আমরা চোরের হাত কেটে ফেলতেছি, হ্যাঁ মেয়েদের এইসব বেপর্দায় ঘোরাফেরা বন্ধ করে দিচ্ছি, সহশিক্ষা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ শরিয়া কায়েম হলে তো এগুলো হবেই। তোমাদের ভালো লাগলেও হবে, না লাগলেও হবে, মানলে মানো, না মানলে এখান থেকে পালাও, কোনো সমস্যা নাই। শরিয়া কায়েম হলে এগুলো হবেই। জেনা করলে বেত্রাঘাত হবে, ব্যভিচার করলে রজম হবে, কেসাস হবে, হুদুদ হবে। তখন এই মিডিয়াগুলো কি করবে জানেন? তখন তারা আমাদের পক্ষ নেবে। হ্যাঁ, তখন তারা বলবে যে আদনান ভাইরা খুব ভালো মানুষ, তারা ইনসাফ কায়েম করছে সমাজের মধ্যে, সমাজে ন্যায় বিচার কায়েম করছে। ইসলাম, ইসলাম হলো শান্তির ধর্ম, এই তো ইসলামের আসল রূপ। এগুলো শিরোনাম আসবে তখন। এই হচ্ছে চরিত্র এদের। তাই আমি বলছি যে এগুলো হচ্ছে সংকট। সংকট মানে সমাধান আপনাকে বের করতে হবে। আমাদের কি স্বতন্ত্র মিডিয়া আছে? কয়টা আছে? তাহলে মানুষকে যে আমরা এখন পর্যন্ত দিন বোঝাতে পারছি, এটাই তো আল্লাহ পাকের অনেক বড় রহমত। দেখেন এত মিডিয়ার আকর্ষণের পরেও news paper, print media, electronic media, ইসলাম কি থেমে আছে? ইসলাম কি থেমে আছে? 9/11-এর পরে যে পরিমাণ মুসলিমদেরকে মানে ডিহিউম্যানাইজ করা হয়েছে, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী, এরা মৌলবাদী, সারা দুনিয়া ব্যাপী সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে যা করেছে ওরা, লাখ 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 মুসলমানকে হত্যা করেছে, এরপরেও কি ইসলাম থেমে আছে? দেখেন এটা আল্লাহ পাকের পরিকল্পনা না, এটা আল্লাহ পাকের প্ল্যান। তো এগুলো সংকট, মিডিয়া সংকট।